ওই গাছটি বড় বড়।
এগুলি উস্তা গাছ না?
হুম।
সার দিতেছেন নাকি তা?
আর ফুল।
এই সারের মধ্যে কিতা কিতা মিশ্র সার নাকি?
মিক্স করছি। ডিআইবি।
ডিএপি আছে?
ডিআইবি আছে।
হ্যাঁ।
এসপি আছে।
হ্যাঁ।
এরপরে ইয়া পটাশ আছে।
ও।
খৈল আছে, ইউরিয়া আছে।
ও, সবগুলো একসঙ্গে মিশিয়ে তারপর দিতেছেন।
হুম।
খুব সুন্দর। এই দেখো গোলু, দেখো ঠিক তোমার মতো একটা বাচ্চা দেখো কৃষিকাজ করছে, দেখো সার দিচ্ছে, দেখছো? কাজে ওদের যে অভিজ্ঞতাটা, এটা কিন্তু পুঁথি নির্ভর না, ওরা কিন্তু প্র্যাকটিক্যাল করে, হাতে কলমে কিন্তু ওরা শিখছে কি করে গাছের যত্ন করতে হয়, কিভাবে চারা গাছ লাগাতে হয়, কীভাবে সার প্রয়োগ করতে হয়। ওই দেখো, দেখেছো তোমার মতো ঠিক ছোট্ট বাচ্চাটা করছে। তুমি দেখে রাখো, তোমার যখন ছাদ বাগান আছে, ছাদ বাগানে যখন লাগাবে গাছ, তখন কি করে লাগাতে হয়, কেমনভাবে লাগাবে, তো দেখে তুমি শিখে রাখো। ওই দেখো, গাছের গোড়াতে সার দিতে নেই, গোড়াটা বাদ দিয়ে রাউন্ড করে সার্কেল করে সারটা দিতে হয়। এই যে, আর ওনারা কাজ করছেন, ওনারা অভিজ্ঞ কৃষক, ওনাদের অভিজ্ঞতা অনেক বেশি। তো আমি মাঝে মাঝে চলে আসি গ্রামে, জাস্ট অভিজ্ঞতা আহরণ করতে, যে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতাটা, কিভাবে গাছ লাগালে পরে গাছের স্বাস্থ্য ভালো থাকবে, কীভাবে গাছ লাগাতে হয়, কী সার প্রয়োগ করতে হয় এবং সারের মিশ্রণে। আচ্ছা দাদা, এগুলি সারটা যে দিচ্ছেন, এগুলি কি অনুপাতে, মানে কয় ভাগ কয় ভাগ করে দিচ্ছেন?
কেজি হিসাবে আনছি আর কি, যখন জমিন একখানি।
হ্যাঁ,
হ্যাঁ, 40 কেজি সার আনছি।
এক কানি জমিতে 40 কেজি।
হুম।
40 কেজি কি সব মিললা?
সব মিলিয়া।
আচ্ছা, তো কোনটা কত কেজি দিচ্ছেন 40 কেজির মধ্যে?
হুম।
ইয়া এসপি দিছি, সাদা সারটা আছে না, এটা 10 কেজি।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
ডিএপি 10 কেজি, পটাশ 1 কেজি।
হ্যাঁ।
এরপরে ইউরিয়া 5 কেজি।
হ্যাঁ।
আর খৈল হচ্ছে 15 কেজি।
বাহ! দিয়ে সব এখনো মিশাইয়া তারপরে দিছেন।
হ্যাঁ।
সাধারণত আমরা খোল জলে ভিজাইয়া পচাইয়া তারপর জলটা দেই, তা আপনারা এইভাবে দেন না?
না, আপনি জলটা দিতে গেলে ওই ফেক হয়ে যাব না।
ও আচ্ছা।
মাটির লগে লাগিয়ে যাবো গা।
ও।
হাতরে ভিজে যাবো না, এটা মধ্যে আছে ফেক।
হ্যাঁ।
এইটা মাটিটা পোড়া দিলে লাগিয়ে যাবো গা।
ও।
অত শুনলে এলাকে শুকনা দাম লাগে।
আর এমনি জল সেচটা কবে দেন? জল সেচ?
আর পরে দেবো আরো।
আর পরে দিবেন?
পরে দেবো।
আচ্ছা, আচ্ছা।
আপনার করতে গিয়ে চাইছেন আরে বাবা।
আমরা আগরতলার থেকে আইছি। আগরতলা আমার শ্বশুর বাড়ি এখানে।
এখানে কোনো না।
এনাতে বাড়িয়া মণিশঙ্কর।
হ্যাঁ, মণিশঙ্কর।
চিনেন?
কিন্তু ওই দিকে না?
হ্যাঁ, হ্যাঁ, ওইদিকে।
এদিকে।
তার বোনের জামাই।
মণিশঙ্করের বোন জামাই আমি আর কি।
ও আচ্ছা, আচ্ছা, ওইদিকে না বাড়ি।
হ্যাঁ, হ্যাঁ।
ওই এমনি দিবে, দিয়ে সেরা।
হ্যাঁ।
তারপরে আবার ওই পাম্প চালাবে না, পাম্পের জল দেবো।
আচ্ছা।
ডেনে ডেনে।
ও।
একবার ভিজাইতাম না, ডেনে ডেনে জল দিলে তারপরে ইয়াতে চুষা যাবো গা।
হ্যাঁ। ও, মানে গাছের গুঁড়িতে জল দিতেন না?
না।
ও।
মানে
না, বেশি আবার জল দিলে ইয়া গাছ নষ্ট হয়ে যাইব।
গাছ ও আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
গাছটা নষ্ট হয়ে যাবো। আরো কর, আমি দেখ কেমনে করছি। এত উপরে দিস না সার, আরো কইরা।
বাহ, খুব ভালো। আচ্ছা।
ওরা বেশি করে সার দে। আগরতলা কোন জায়গা আপনার বাসা?
আগরতলা কুঞ্জবন।
গভর্নর হাউসটা আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
এদিকে।
তো এরপর এগুলি মাচা বান্ধা দেন না? এমনি লতা লতা।
ইয়ে আছে না, ওই ধানের নাড়া দেবো বিছাইয়া।
ও।
ওই ধান
ও আচ্ছা, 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 আচ্ছা।
ওই ধান না এটা।
ও, নাড়া বিছায়া তার উপর এইগুলি পাইতে দিবেন না?
হ্যাঁ।
ওই ধান না এটা বিছিয়ে দিছে।
হ্যাঁ, হ্যাঁ।
উপরে আগাড়ি।
হ্যাঁ।
তারপর সাইডা, তারপর ফুলাইবো, করাইবো।
আচ্ছা।
ওই দিমু তো।
ও আচ্ছা।
ওইটা দিয়ে গেছে তখন গোড়া।
ও।
আমি ওই নাড়া দিয়া।
হ্যাঁ, হ্যাঁ। এই নাড়াটি বিছায়া তারপর দিবেন।
সাউন্ডটা দিছি তো।
হ্যাঁ।
সাউন্ডটা দিয়ে সেটা একটু সমান করাম। হ্যাঁ, ইয়া দিয়া, আস্তা দিয়া।
আচ্ছা।
সমান করে সেটা এখন নাড়া
না দিয়েছে। হ্যাঁ।
সমান না করলে আবার বাইতো না তো।
আমারও কিছু শখ আছে এই সবজি লাগানি, বুঝছেন নি দাদা?
হ্যাঁ, করে মানে।
মানে
আরো খুব করে ইয়া কর, দাবাইয়া, দাবাইয়া। মাটি তোল আরো। মাটি তোল।
কিরম হয় ইয়ে? মানে কত কত হানি বা কয় কেজি হয়?
ঠিক আছে, ঠিক।
ঠিক।
ঠিক থাকে না?
ঠিক আছে।
সপ্তাহে একটা ফাড়া দেওয়া না। হ্যাঁ, এক ফাড়া দিলে, হ্যাঁ, এই ক্ষেত্রে 100-150 কেজি আইব।
হ্যাঁ।
ওইদিকে যেমন করছে, সেইটা।
আপনি নিজেরা ক্ষেত না?
নিজেরা ক্ষেত। একটু দাবাইয়া কর।
ঠিক আছে।